এই যে ওকে নাকি আমি মারছি, ও বলতেছে ও আসতে পারবে না বাসায়। এই যে লাইভ লাইভ তোকে দেখতেছে ফেস, তোর ফেসে কোনো কিছু নাই, যা। সে মদ খেয়ে মাতলাম, আর এটা আমাকে মেনে নিতে হবে। নো ওয়ে। এই যে পুলিশ আসে, কলিং বেল বাজে, দরজা আমি এখন খুলবো। জি, আমি আপনাকে ফোন করছিলাম, আপনাদের ফোন করছিলাম। এই যে ওকে নাকি আমি মারছি, ও বলতেছে হ্যাঁ, ওকে নাকি আমি মারছি, ও বলছে ওর নাকি ওর ফেসে দাগ আছে, সেই দাগটা কোথায়, দাগটা কোথায়? এই যে মদ, এই যে মদ, এই যে বিড়ির অবস্থা, এই যে ফোনে কি বলতেছে দেখেন, দেখেন এই নাটক। হ্যাঁ, এই দেখেন পুলিশ নিয়ে যাইতেছে, তাকে মারলে নাকি তার ফেসে দাগ থাকবে না। আপনারা যাওয়ার পরে এসে আমার সাথে মারামারি করবে, তা কিন্তু হবে না। ও আসতে পারবে না বাসায়। এই যে লাইভ লাইভ দেখতেছে ফেস, তোর ফেসে কোনো কিছু নাই।